আসসালামু আলাইকুম। আমি এখন একটি ছেলে বাচ্চার প্যান্ট তৈরি করব। এর জন্য আমি আধা গজ কাপড় নিয়েছি। তো আধা গজ কাপড়ে আমি মোট 4 বাজে বাজ দিয়ে নিয়েছি, 4 বাজে বাজ দিয়ে নিয়েছি। এই যে আমার এখানে হচ্ছে 4 বাজে বাজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বন্ধ অংশ থেকে আমি প্যান্টের কলির কাপড় কাটিং করে নেব। তো এইভাবে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নিলাম। এই যে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করে সমানভাবে এভাবে আমি একটি মার্কটা মিলিয়ে নিচ্ছি। এখন আমি এটা কাটিং করে নেব। এখন এখান থেকে কলির কাপড় বের করব। এই যা এইভাবে ধরে কাপড়টিকে কলিটি বের করব। এইভাবে ধরে ঠিক এভাবে একটা বাঁশ দিতে হবে। এরপর আবার এই কোণা থেকে ধরে এই কোণায় এভাবে একটা ভাঁজ দিতে হবে। এখন সুন্দর করে সমানভাবে কাপড়টা বের হয়ে গেল। এই যে আমার কলিটি বের হয়ে গেছে। এখন আমি এই প্যান্টের পাইপিং দেওয়ার জন্য হলুদ দুটো টুকরা কাপড় কেটে নেব। এভাবে হচ্ছে কাপড়টি ধরে আমি হচ্ছে এই 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। পাশে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। তো আমার পাইপিংয়ের কাপড়টি কাটিং করা শেষ। এখন চলুন সেলাই করি। তো সেলাই করার আগে কাপড়টি ঠিক মাঝ বরাবর এরকম করে আমি একটু টিকিন দিয়ে দিচ্ছি, যাতে পাইপিং লাগাতে আমার সুবিধা হয়। তো পাইপিং লাগানোর সুবিধার জন্য আমি এরকম করে একটু একটু করে একটু মার্ক করে নিচ্ছি। তো এখন এভাবে কাপড়টিকে ধরে আমি পাইপিংটি সেট করে নেব। প্রথমে আমি দেখুন, এই যে এখন কাপড়টিকে এভাবে উল্টিয়ে ধরে সেম এভাবে একটা চাপ সেলাই দিয়ে দেব।
এই যে আমার চাপ সেলাইটি দেওয়া শেষ। এভাবে কাপড়টাকে ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে দেবো এটার উপরে। এই যে অবশিষ্ট যে কাপড়টা, এই কাপড়টা কাটিং করে দেবেন। তো এই যে আমার পাইপিংটি লাগানো শেষ। সেম একইভাবে আমি ওই কাপড়টিতেও আরেকটি পাইপিং লাগিয়ে নিচ্ছি। এখন আমি হেমটি সুন্দরভাবে ভেঙে নিব আগে। এই যে আমি হেম ভেঙে সেলাই করে নিচ্ছি। দুই সুতা দূরে দিয়ে আমি আরেকটি করে সেলাই দিয়ে নিব। তো এই যে একটু কাছের থেকে দেখার চেষ্টা করুন, এই যে এরকম হয়েছে সেলাই করার পরে, এই যে এরকম হবে হেমটি। তো আমি এই নিয়মে আরেকটি হেম সেলাই করে নিচ্ছি। এখন আমি এই যে কলির কাপড়টি প্যান্টের সাথে সেট করে নেব। তারপর এটাকে এরকম করে ধরে একটা চাপ সিলি দিয়ে দেব। এখন এইভাবে একটা পার্টের উপরে আরেকটা পার্ট আমি এই যেভাবে দিয়ে হচ্ছে ওই পাশটাও সেলাই করে নেব। এই যে এভাবে ঘুরিয়ে প্যান্টের কলিটি সেট করে নিতে হবে। এটা অবশ্যই এভাবে উল্টাতে হবে, উল্টায়া তারপর আবারও চাপ সিলি দিয়ে নিচ্ছি। এই তো আমার কলি দুই পাশে লাগানো শেষ। এখন এই মাথাটা এইভাবে ধরে, এই যে এইভাবে ধরে আমি কলির এই পাশটাও জয়েন করে নেব।
তো এই যে আমি এই পাশটা জয়েন করে নিলাম। এখন এটাকেও আমি এইভাবে উল্টায়া চাপ সেলাই দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, তিন পাশে আমার কলিটি সেট করা শেষ হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে এই মাথা থেকে এই মাথা ধরে, এই যে দুইটা মাথা এভাবে ধরে সেলাই করে নেব। এই যে আমার একটা কলি বাকি ছিল, এই কলিটা এখন এটার সঙ্গে অ্যাটাচ করে নেব। এখন এটাকে আমি এভাবে আবার চাপ সেলাই দিয়ে নেব। এই যে সুন্দর করে ধরে চাপ সেলাই দিয়ে নেব। আমার কলিটি লাগানো শেষ। এই যে কলিটি লাগানোর পরে এরকমভাবে হচ্ছে ফিনিশিং আসবে। এই যে চার কোনা চারভাবে উঠবে। এখন হচ্ছে আমি এই প্যান্টের মধ্যে রাবার সেট করে নেব। রাবার সেট করে নেওয়ার জন্য হচ্ছে আমি প্রথমে প্যান্টটিকে এভাবে সমানভাবে ধরে এই যে দুইটা পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট মিল করে হচ্ছে আমি রাবার কাপড় অনুযায়ী হাফ হাফ রাবার মাপ দিয়ে নেব। এই যে এইখান থেকে ধরে আমার পয়েন্ট পর্যন্ত মাপ দিয়ে নিলাম। এখন রাবারটি কাটিং করে নেব। রাবারের দুই মাথায় সেলাই করে নেব। এভাবে কয়েকটা ব্যাগ স্টিচ দিয়ে রাবারের মাথাটা আমি আটকে নিচ্ছি।
এইভাবে ধরে এভাবে, এরপর ঠিক এইখানে এভাবে ধরে আমি সম্পূর্ণ রাবারটি এভাবে টেনে টেনে লাগিয়ে নেব। সেট করছি। এই যে এইভাবে ধরে রাবারটি, এরপরে হাফ ইঞ্চি পরিমাণ রাবারের মাঝখানে ভেঙে এরপর আমি এটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ রাবারটি আমি এই নিয়মে সেলাই করে নেব। একই নিয়মে আমি রাবারটির উপরে আরেকটা করে সেলাই দিয়ে নেব। ওপরে কাপড়টি টেনে টেনে তারপরে সেলাইটা দেবেন। প্যান্টটি তৈরি করা শেষ হয়েছে। পাইপিংটি এভাবে দিয়েছি, এই যে দুই পাশে এভাবে পাইপিংটি দেওয়া হয়েছে। এই যে সম্পূর্ণ প্যান্টটি এরকম এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।